যারা গায়ে হলুদ, মেহেন্দি নাইট, বিদায় অনুষ্ঠান, র্যাগডের জন্য হচ্ছে একসাথে সবাই মিলে শাড়ি পরতে চান, তারা আমাদের পেজ থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে বডির পোর্শন, দুই সাইডে গঙ্গা যমুনা পার করা আছে। আমপার মাদুরাই শাড়ি দেখেন, পাড়টা একটু দেখেন, এটা হচ্ছে অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এটা হচ্ছে অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের শাড়ি, সাড়ে তেরো হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস থাকবে, অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই কালারটা জাস্ট একটু দেখেন, সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আছে, এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন, হাফ সিল্ক মেটেরিয়াল, সাড়ে তেরো হাত শাড়ি, অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আমি যে শাড়িটা দেখাবো, দেখেন আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, যে কোনো অকেশনের জন্য একদমই পারফেক্ট। এখন যেহেতু বিয়ের সিজন, আপনারা যারা হচ্ছে গায়ে হলুদের জন্য শাড়ি নিতে চান, সবাই একত্রে একই শাড়ি পরতে চান, তারা অবশ্যই এই শাড়িটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে আছে, এই শাড়িটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন এত বেশি সুন্দর, বডিটাতে হচ্ছে বাসন্তী কালার আছে, দেখেন আঁচলে খুবই সুন্দর করে টার্সেল করা আছে, একদমই রিজনেবল প্রাইসের শাড়ি, যে কোনো অনুষ্ঠানের জন্য একদমই পারফেক্ট, পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। বারো হাত শাড়ি, অফার প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেন। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি শাড়ি। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি শাড়ি, এটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে বডির পোর্শন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটা কিন্তু খুবই সুন্দর করে হাইলাইট করা হয়েছে অ্যান্ড স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সবগুলোই কিন্তু এখানে খুবই সুন্দর করে হাইলাইট করা হয়েছে। অমর একুশেও লেখা হয়েছে, একটা শহীদ মিনারের সাইনও আর্ট করা হয়েছে। অ্যান্ড দেখেন এটা হচ্ছে শাড়িটার কুচির পোর্শন, এটা হচ্ছে শাড়িটার কুচির পোর্শন। আপনারা যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু বর্তমানে খুবই হিট একটা কালেকশন। দেখেন বর্তমানে খুবই হিট একটা কালেকশন, এটা হচ্ছে জাপানি সিল্কের মধ্যে আছে, আফসান প্রিন্ট করা, গোল্ডেন কালার আফসান দিয়ে কাজ করা আছে, সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে বডির পোর্শন, হাফ সিল্ক মেটেরিয়ালের মধ্যে আছে, বারো হাত শাড়ি, এক্সট্রা করে কিন্তু ব্লাউজ পিস থাকবে। দেখেন এক্সট্রা করে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এইটার অফার প্রাইস মাত্র আটশো টাকা। এই শাড়িটার অফার প্রাইস মাত্র আটশো টাকা। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, যারা ব্লু লাভার আছেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন এন্ড কালার কম্বিনেশন। দেখেন এত বেশি সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। দেখেন গোল্ডেন কালার আফসান দিয়ে কাজ করা আছে, অফার প্রাইস মাত্র আটশো টাকা, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল হ্যান্ডলুমের একটা শাড়ি। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা যে নিবে না সে মিস করবে। দেখেন এটা এত বেশি সুন্দর এন্ড এটা ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, আঁচলে যে কালারটা দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে ব্লাউজ পিসটা কিন্তু সেটারই থাকবে। দেখেন এটা হচ্ছে অরিজিনাল হ্যান্ডলুমের শাড়ি, এগুলো সেকেন্ড পিস কারো কাছে পাবেন না, শুধুমাত্র আড়িয়াল খাঁর কাছে এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে বডির পোর্শন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে এন্ড পাড়টা দেখেন খুবই চমৎকার, অরিজিনাল টাঙ্গাইলের হ্যান্ডলুম শাড়ি। এটার অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর কোয়ালিটি শাড়ি আপনারা আর কোথাও পাবেন না। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেন। এখন যেটা দেখাচ্ছি এটা আরো বেশি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। সেম শাড়িটাই দেখেন, এটা হচ্ছে আরো একটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যাশ কালারের মধ্যে আছে। এগুলো কিন্তু ফুলি সুতো দিয়ে কাজ করা, দেখেন ফুল বডিটাতে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে বডির পোর্শন। বডির পোর্শনটা দেখেন খুবই চমৎকার। এগুলো যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে একদমই হাতে বানানো হয়েছে হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি অ্যান্ড এগুলো হচ্ছে তাঁতের শাড়ি। দেখেন অরিজিনাল তাঁতের শাড়ি। অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে কাঞ্চি কাতান। যারা হচ্ছে কাতান শাড়ি নিতে চান, একটু গর্জিয়াস টাইপের শাড়ি পরতে চান, তারা হচ্ছে এই কাতান শাড়িটা নিয়ে নেবেন, এলিগ্যান্ট একটা ভাইব দিবে। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে বডির পোর্শন, কাঞ্চি কাতান। দেখেন মিনাকারি কাজ করা আছে ফুল শাড়িটাতে, দেখেন খুবই সুন্দর করে মিনাকারি ওয়ার্ক করা আছে। বারো হাত শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো টাকা। অফার প্রাইস মাত্র আটশো টাকা। এখন যে শাড়িটা দেখাবো বাংলাদেশের সব থেকে ভাইরাল একটা শাড়ি, দেখেন খুবই ট্রেন্ডি একটা শাড়ি, বাটিক প্রিন্টের শাড়ি, ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, চান্দেরি সিল্ক ফেব্রিকের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। এই শাড়িটা একটু আমি আপনাদেরকে খুলে দেখাই দিই। হ্যাঁ, এই শাড়িটা একটু আমি আপনাদেরকে খুলে দেখাই দিই। দেখেন এত বেশি সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। দেখেন কি যে সুন্দর একটা বাটিক প্রিন্ট করা আছে। এই শাড়িটার অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই শাড়িটার অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে একটু ধরে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই শাড়িটার অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বারো হাত শাড়ি, কালার গ্যারান্টি, কালার উঠবে না। আপনারা যদি এই ঈদের সময় যদি কাউকে গিফট করতে চান, অবশ্যই আপনাদের মা বোনদেরকে গিফট করতে পারবেন, আন্টি চাচি যাদেরকে আছে তাদেরকে গিফট করতে পারবেন। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, আপনারা কিন্তু সবাইকেই কিন্তু গিফট করতে হয়। বিয়ের সিজন একজন আরেকজনকে গিফট করতে হয়, বিয়ে মানেই তো একটা প্যারা, বিশাল ব্যাপার স্যাপার। তো আপনারা কিন্তু বাড়ির সবাইকে কিন্তু এই শাড়িগুলো গিফট করতে পারেন। অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন। সেম ডিজাইনের মধ্যে আমাদের আরো একটা কালার আছে, আমাদের পেজের সব থেকে ভাইরাল একটা শাড়ি, এটা হচ্ছে সব থেকে হিট কালেকশন আমাদের পেজে। দেখেন এইটা জাস্ট একটু দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে। ওয়াও, এটা আরো বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এটা হচ্ছে বডির পোর্শন। বর্তমানে কিন্তু ইয়েলো কালার সব থেকে হিট একটা কালার, ট্রেন্ডি কালার। বর্তমানে ইয়েলো কিন্তু ট্রেন্ডিং এ আছে। সো আপনারা যারা যারা নিতে চান নিয়ে নিতে পারেন। অফার প্রাইস মাত্র আটশো টাকা।